যে কোনো মুহূর্তে শুভেন্দু অধিকারী খুন হতে পারে এই তৃণমূল হারমাদ উন্মাদ এবং উগ্র ধর্মান্ধদের হাতে।
আপনি কিন্তু ভয়ঙ্কর একটা আশঙ্কার কথা বললেন যে শুভেন্দু অধিকারী।
একদম যে কোনো মুহূর্তে শুভেন্দু অধিকারী খুন হতে পারে। আমি বলছি তো, দায়িত্ব নিয়ে বলছি, আপনার অন রেকর্ড বলছি, অন ক্যামেরায় বলছি, যে কোনো মুহূর্তে শুভেন্দু অধিকারীকে খুন করে এরা গুম করে দিতে পারে। একমাত্র অন্তরায় পথের কাঁটা হচ্ছে শুভেন্দু অধিকারী, মমতা ব্যানার্জি এবং ভাইপো ব্যানার্জির।
এটা ট্র্যাপে ফেলা হয়েছে আমাদেরকে। 1টা থেকে 3টা কোনো কারণ ছাড়াই তৃণমূলকে পারমিশন, 3টের পরে ডিসপার্স না করে অভিষেক, তোলাবাজ অভিষেক, যার নাম 73 বার সুজয় কৃষ্ণ ভদ্র কাকু বলেছে, সেই তোলাবাজ চোর তিনি পুলিশকে নির্দেশ দিয়ে তিনি এইটা করেছেন, আমাদের ট্র্যাপে ফেলেছেন। উদ্দেশ্য কি? আমাদের মেরে ফেলা, 26-এর আগে পথের কাঁটা সরিয়ে দেওয়া।
আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি নেতা কাশেম আলী। কাশেম বাবু নমস্কার, bibidho news।
নমস্কার, নমস্কার।
হ্যাঁ, আজকে আমরা দুপুরে দেখলাম শুভেন্দু অধিকারী লাইভও করেছেন। সেখানে শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে 26-এর আগে পথের কাঁটা উপড়ে ফেলতে চাইছে শাসক দল। কি বলবেন, বাংলার রাজনৈতিক অবস্থা, পরিস্থিতি, সিনারিও কোথায়?
দেখুন, বাংলায় তো প্রথমত গণতন্ত্র নেই, তোষণ এবং তুষ্টিকরণে ভরে গেছে বাংলায়। বাংলায় উন্নয়ন বলে কিছু নেই। এই ভাইপো মডেল গোটা পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বকলমে কায়েম করতে চাইছে। বাংলার মানুষ আগামী দিন বরদাস্ত করবে না। আগামী 26-এ নির্বাচন, এই নির্বাচন অবাধ এবং সুষ্ঠু নির্বাচন যদি করতে হয় তাহলে অবিলম্বে পশ্চিম বাংলার মাটিতে রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। এবং ওদের A1 target হচ্ছে শুভেন্দু অধিকারী। এরা যেন তেন প্রকারে শুভেন্দু অধিকারীকে খুন করার চক্রান্ত করছে, যাতে শুভেন্দু অধিকারীর কণ্ঠকে স্তব্ধ করা যায়, কণ্ঠকে বন্ধ করা যায়। মমতা ব্যানার্জি এবং তার ভাইপো ব্যানার্জি, মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অ্যান্ড কোম্পানি, তারা বুঝে নিয়েছে তার মূল প্রতিদ্বন্দ্বী ভারতীয় জনতা পার্টি এবং এই ভারতীয় জনতা পার্টির প্রধান সেনাপতি এই শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, তাকে খুন করতে চাইছে এবং তাকে খুন করে তার কণ্ঠকে স্তব্ধ করে দিতে চাইছে।
কিন্তু মানে এইগুলো তো আমরা সিনেমায় দেখতে অভ্যস্ত আর কি, যে রাজনীতি রাজনীতির জায়গায়।
আপনারা বাস্তবে দেখুন না, বাংলায় গণতন্ত্র আছে? অভয়া বিচার পেয়েছে? বলুন তো, মমতা ব্যানার্জি রোজা না রেখে হান্ডে পিন্ডে খেয়ে চলে যাচ্ছে পার্ক সার্কাস ময়দানে, চলে যাচ্ছে ফুরফুরা শরীফে, কেন? মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ইমানদার মহিলা না মুসলমান যে ঘন্টা টানতে হচ্ছে, তাকে নামাজ পড়ার অভিনয় করতে হচ্ছে, তাকে রোজা না রেখে হান্ডে পিন্ডে খেয়ে মুখ দিয়ে মাছের রেস্টে গন্ধ বেরোচ্ছে, পীর সাহেবদের নিয়ে তিনি রাজনীতি করছে, একবারও বলছেন না যে সংখ্যালঘু মুসলমানদের উন্নয়ন হয়নি কেন? সংখ্যালঘু মুসলমানদেরকে 34 বছরে সিপিএম ফুটবলের মতো ব্যবহার করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় আরো এক ধাপ এগিয়ে গিয়ে ঘোমটা টেনে হিজাব পরে শুধু নাটক করেছে আর বিজেপির ভয় দেখিয়েছে যে বিজেপি এলে পশ্চিমবাংলায় মুসলমানদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। আমরা বলুন তো, পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষে প্রায় 21টা রাজ্যে, 22টা রাজ্যে আমরা ক্ষমতায় আছি। কোন রাজ্যে মুসলমানরা পালিয়ে গেছে, কোন রাজ্যে মুসলমানদের নামাজ পড়তে দেওয়া হয় না, কোন রাজ্যে সংখ্যালঘু মুসলমানদের উন্নয়ন হয় না? শুধু পশ্চিম বাংলায় এসে মমতা ব্যানার্জি তোষণ এবং তুষ্টিকরণ করে আমাদের ভয় দেখিয়ে নির্বাচনী বৈতরণী পার হয়, এছাড়া আর কিছু না। বাংলায় সুস্থ গণতন্ত্রের পরিবেশ নেই। বিরোধী দল করবার অপরাধে শুভেন্দু অধিকারীর নামে একের পর এক মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। আজ অব্দি ভারতীয় জনতা পার্টির প্রায় ৭,০০০ কর্মী খুন হয়েছেন পশ্চিম বাংলার মাটিতে, হাজার হাজার কর্মী সমর্থকরা জেলে আছেন। বাংলায় গণতন্ত্র নেই। নির্বাচন এলে তৃণমূল কংগ্রেস এবং পুলিশ, দলদাস পুলিশ মিলে লেঠেল বাহিনী দিয়ে নির্বাচনী বৈতরণী পার হয়, রিগিং ছাপ্পা ফক্সি মেরে।
আচ্ছা, আপনি এই যে কথা বললেন যে বিজেপির জুজু দেখানো হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়কে, আমরা যদি প্র্যাকটিক্যালি দেখি, আমরা দেখুন, আমরা চাই যে ধর্মীয় মেরুকরণ নয়, বরং রাজ্যের মানুষের, দেশ ও দশের সবার উন্নয়নের মাপকাঠিতেই রাজনৈতিক জয় সূচিত হোক বা জয় হোক। কিন্তু এই যে আপনি যে বিজেপির জুজু দেখানো সংখ্যালঘুর ক্ষেত্রে বললেন, কিংবা যারা সিপিএম, যারা তৃণমূল,
দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন দেবাশিস দা, একটা কথা পরিষ্কার হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে পশ্চিম বাংলার মাটিতে পোস্টার পড়ছে যে হিন্দু হিন্দু ভাই ভাই 2026-এ বিজেপি কে চাই।
হুম,
আর পশ্চিম বাংলার রাষ্ট্রবাদী সংখ্যালঘু এ রাজ্যের যারা বাসিন্দা, এদেশের যারা যখন দেশ ভাগ হয়েছিল তারা পাকিস্তানকে চয়েস করেনি, পাকিস্তানকে পছন্দ করেনি, এই ভারতবর্ষকে, এই হিন্দুস্থানকে ভালোবেসে তারা থেকে গেছিল।
হুম,
তারা বলছে মুসলমান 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 ভাই ভাই, কেন মমতা বন্দ্যোপাধ্যায় ঘোমটা টেনে ইফতারে যায়?
হুম।
মুসলমান মুসলমান ভাই ভাই, কেন মাদ্রাসা সার্ভিস কমিশনে 14,000 শিক্ষক নাই? হ্যাঁ, মুসলমান মুসলমান ভাই ভাই, বকরিতে মরে শুধু মুসলমান ভাইরাই। আবার পশ্চিমবাংলার মাটিতে রাষ্ট্রবাদী মুসলমানরা স্লোগান দিচ্ছে মুসলমান মুসলমান ভাই ভাই, পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলমানদের কোনো উন্নয়ন নয়। আজকে জেল গারদগুলোতে আপনি তাকিয়ে দেখুন, অপরাধীর তালিকায় কারা বেশি, কারা জেল খাটছে, সব মুসলমান। আজকে আপনি বারাসাত কোর্ট, আলিপুর কোর্ট, কলকাতা হাইকোর্টে চলে যান, সর্বোচ্চ অপরাধ করছে কারা? মুসলমানরা। আজকে কেন তাদের সাথে এই তঞ্চকতা? কেন ফুরফুরায় গিয়ে বলছেন হসপিটাল করব? কেন 10 বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম ভাঙলো, ফুরফুরার কথা মনে পড়লো? আর 11 মাস বাকি আছে নির্বাচনের, সংখ্যালঘু মুসলমানদেরকে সুশ্রী দেওয়ার জন্য মমতা ব্যানার্জি চলে গেলেন ফুরফুরাতে। আমরা কি বুঝি না, না আমরা ন্যাকা? বলুন তো।
যেখানে বিজেপির বিরুদ্ধে অভিযোগ যে তারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, যারা মানে হিন্দুকেই অগ্রাধিকার দিচ্ছে, যেখানে মানে অন্যান্য কোনো ধর্মকে অগ্রাধিকার দিচ্ছে না, সেই জায়গায় আপনি নিজেই তো একটা দৃষ্টান্ত।
আমি একজন, দেখুন আমি ফিল করি, আমি একজন ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী সৈনিক।
আপনি মানি। ঠিক।
ভারতীয় জনতা পার্টি আমাকে সর্বোচ্চ সম্মান দিয়েছে, আমাকে সর্বক্ষেত্রে অগ্রাধিকার দিয়েছে।
হুম,
আমি ভারতীয় জনতা পার্টিতে হ্যাপি আছি এবং খুশি আছি।
হুম হুম
দেখুন, আমাদের কাছে জাতপাত নয়, আমাদের কাছে রাষ্ট্র বড়, আমাদের কাছে দেশ বড়।
হুম হুম
আমার প্রথম পরিচয় আমি ভারতবাসী, তারপরে আমার ধর্ম ইসলাম, তারপরে আমি ব্যক্তি কাসেম।
ঠিক
প্রথম আমার কাছে রাষ্ট্র প্রাধান্য পায়, অন্য কিছু নয়।
ঠিক, সেটাই সেটাই হওয়া উচিত আমাদের। আচ্ছা, আমরা শুভেন্দু অধিকারী প্রসঙ্গে আমরা একটু পিছিয়ে যাই। কয়েকদিন আগে যে ঘটনা দেখলাম যে মানে রীতিমতো হুঁশিয়ারি দেওয়া হচ্ছে
হুম হুম
আপনার হুমায়ুন কবির, যিনি এর আগেও বিতর্কিত মন্তব্য করে, মনে হয় না যে এই যে রাজনৈতিক নেতারা, এরা পুরো কমিউনিটিটাকে, মানে ধরুন হুমায়ুন কবির যখন
হুম দেখুন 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 হুমায়ুন কবির তো আর আমাদের মাইনরিটি কমিউনিটি চালান না, বা উনি মুখ্য নির্দেশক নয়।
ঠিক ঠিক
দেখুন, হুমায়ুন কবিরের কি বললো কি না বললো তাতে কিছু যায় আসে না।
হুম,
এই হুমায়ুন কবিরই মুর্শিদাবাদে দাঁড়িয়ে বলেছিলেন যে আমরা এখানে 70% 30% হিন্দুকে আমরা এখানে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব।
কিন্তু মানুষের কাছে তো ভুল বার্তা যাচ্ছে না। হুম
একটা জিনিস হুমায়ুন কবির খুব বাস্তব কথা বলেছে যে বাঙালি হিন্দুরা পান্তা ভাত খেয়ে নির্বাচনের দিন ঘুমায়, বাঙালি হিন্দুদের চোখ খুলে দিয়েছে।
হুম
আর মুসলমানরা নির্বাচনের দিন মুড়ি ঘুগনি খেয়ে নির্বাচন করে, শাসক দলের হয়ে লেটেল বাহিনী লাগায়। মুসলমানরাই মরছে কারা, মারছে কারা, আর লড়াই করছে কারা, সব মুসলমানরা। আর নেতা হচ্ছে দক্ষিণ কলকাতায় মমতা ব্যানার্জির মানে ঘনিষ্ঠরা। অতএব এই দলটা একটা লিমিটেড কোম্পানি। এই তৃণমূল কংগ্রেস মানুষের আস্থা হারিয়েছে। আগামী 26-এ নির্বাচন হবে, এই নির্বাচনে পদ্মফুল ফুটবে।
হুম
এরা শুভেন্দু অধিকারীকে আটকাতে পারছে না। আজকের বারুইপুরে আমাদের মহামান্য হাইকোর্টের আদালতের অনুমোদন থাকা সত্ত্বেও আমরা সেখানে মিটিং করতে পারিনি। আমরা মহামান্য হাইকোর্টের কাছে আপিল করব যে আপনার অনুমতি থাকা সত্ত্বেও এই দলদাস পুলিশ এবং ভাইপোর পুলিশ কেন আমাদের মিটিং করতে দেয়নি, এবং শুভেন্দু অধিকারীর কনভয়ের উপরে হামলা হয়েছে, আমাদের 50 জনের অধিক বিধায়ক ছিল, তাদের উপরে হামলা হয়েছে।
হুম হুম।
এটা গণতন্ত্রের পরিবেশ নয়
শুভেন্দু অধিকারী তো এই কথাও বলেছেন যে এটা পুরোপুরি ট্র্যাপ, এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও নিয়েছেন।
একদম। এটা তো অভিষেক ব্যানার্জি করিয়েছেন, ভাইপো ব্যানার্জি করিয়েছেন,
মানে আপনিও শুভেন্দুবাবু,
অকপটে স্বীকার করতে হবে
মানে আপনিও শুভেন্দুবাবুর সঙ্গে একমত?
একদম। আমি আমার বিরোধী দলনেতা, তার সঙ্গে আমি সহমত। এটা ভাইপো ব্যানার্জির গভীর চক্রান্ত, এবং এই গভীর চক্রান্তে আমি জানি না যে আমাদের নিরাপত্তা কোথায়, বাংলার মানুষের নিরাপত্তা কোথায়। যে কোনো মুহূর্তে শুভেন্দু অধিকারী খুন হতে পারে এই তৃণমূল হারমাদ, উন্মাদ এবং উগ্র ধর্মান্ধদের হাতে।
আপনি কিন্তু ভয়ঙ্কর একটা আশঙ্কার কথা বললেন যে শুভেন্দু অধিকারী।
একদম যে কোনো মুহূর্তে শুভেন্দু অধিকারী খুন হতে পারে। আমি বলছি তো, দায়িত্ব নিয়ে বলছি, আপনার অন রেকর্ড বলছি, অন ক্যামেরায় বলছি, যে কোনো মুহূর্তে শুভেন্দু অধিকারীকে খুন করে এরা গুম করে দিতে পারে। একমাত্র অন্তরায় পথের কাটা হচ্ছে শুভেন্দু অধিকারীর, মমতা ব্যানার্জি এবং ভাইপো ব্যানার্জির। এরা বুঝে গেছে যে 26-এর লড়াইটা অনেক কঠিন লড়াই, এই লড়াইয়ে ভারতীয় জনতা পার্টি আসবে।
আচ্ছা, আরেক।
আমরা দিল্লির তখ্ত তাউসেও পৌঁছে গেছি, এবারে পালা পশ্চিম বাংলা।